ফরিদগঞ্জে রক্তাক্ত বিরোধ, চাচার হাতে প্রা"ণ গেল ভাতিজার, ঘাতক চাচা পুলিশের জালে আটক। টাকার দ্বন্দ্বে নৃশংস হত্যাকাণ্ড, চাঞ্চল্য গোটা গ্রামে। চব্বিশ বছরের বাবু সদ্য ওমান থেকে ফেরা। স্বপ্ন ছিল পরিবারের জীবন বদলে দেওয়ার, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল চাচার ধারালো অস্ত্রের আঘাতে। ঘটনাটি ঘটেছে সোমবার এগারোই আগস্ট দুপুরে। এক তুচ্ছ কথা কাটাকাটির মুহূর্তেই রূপ নিল প্রাণঘাতী সংঘর্ষে। গ্রামের মানুষ জানালেন, বাবুর চাচা হাসান গাজীর দাবি ছিল বিদেশে থাকাকালীন তিনি বাবুর কাছে কিছু টাকা পাওনা আছেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিনের বিরোধ চলছিল, যেন শুকনা পাতার নিচে লুকিয়ে থাকা আগুন। বিকেলের কথোপকথন আচমকাই উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষোভে ফেটে পড়ে হাসান ও তার দুই ছেলে শাকিল আর রাকিব। হাতে তুলে নিল ধারালো অস্ত্র আর মুহূর্তেই শুরু হলো এলোপাথাড়ি আঘাত। রক্তে ভিজে গেল মাটির উঠান। বাবু সেখানেই প্রাণ হারালেন। গুরুতর আহত তার বাবা রওশন গাজী ও ভাই ইমরান হোসেন যেন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। গ্রামের মানুষ ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় চাঁদপুর সদর হাসপাতালে। রওশন চিকিৎসাধীন, আর ইমরানকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে। ঘটনার পরপরই এলাকায় নেমে আসে শোকের ঢেউ। শিশুদের কান্না, মহিলাদের হাহাকার আর পুরুষদের গম্ভীর নীরবতা সব মিলে বাতাস ভারী হয়ে উঠেছে। স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েছে। হাসান গাজীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়, কিন্তু শাকিল ও রাকিব পালিয়ে গেছে। চাঁদপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার লুৎফর রহমান জানালেন, আটক হাসান গাজীর বিরুদ্ধে মামলা নেওয়ার প্রস্তুতি চলছে আর পলাতক দুইজনের খোঁজে তল্লাশি অব্যাহত আছে। এই ঘটনা যেন এক নির্মম শিক্ষা, অভিমান, অভিযোগ আর অমীমাংসিত বিরোধ কখনো কখনো ছিনিয়ে নিতে পারে প্রিয়জনের জীবন। গ্রাম জুড়ে আজ শুধু একটাই প্রশ্ন, যদি সেই মুহূর্তে কেউ এক পা পিছিয়ে যেত, হয়তো বাবু বেঁচে থাকতো।
এ যে মারা গেছে, এরে বিদেশ নিচে বিদেশ নিচে আজ থেকে চার বছর আগে। এখন বাইতাইছে রে কয়ে বেতে বিশ টাকা হাইবে, এক পাইতো না। এটা লই কালকে রাত্রে মারামারি হয়েছে আমগো বাড়ির একজনে এই চাচার লগে হাসান, এর লগে এর লগে মারামারি হয়েছে।
কার লগে মারামারি? চাচার কি নাম? হাসান।
আরে হ্যাঁ, কাইলা রাতকে আবার এর ফিসে কতক্ষণ ফিডি, এরপরে যেমন আহত আছে এর মেয়েটা হাঁটা লাইছে। পরে বাজারের একজন সভাপতি এতারা কইছে আজকে বিচার করে দিব। আমি সকালে আইছি, আমি মারামারি আসছিলাম না, আমারে সকালে আইছি, এরা আমারে বাইরে শুরু করছে আদল দি। এরপরে এরা এরা আমার দে, এরা আইছে, এরা আমার দৈত্য আইছে। আরে ঘরে এরা ঘুমাইছে, চুরি লই চুরি দিয়ে ঘুমাইছে।
ছুরি দিয়ে কোপাইছে। কে কে কোপাইলো?
এ বাবু দুজনে এ ছোট ফুল আর গাছের এই তিনজনে তিনজন।
আচ্ছা, তিনজনে।
ও
আচ্ছা, তো এখন তোমার তোমরা কি বিচার চাও নাকি?
বিচার চাই, এখন ফাঁসি যায়।
আর তোমার
আমার ভাইয়ের মারি গেলাইছে।
তোমার ভাই কোন দেশে ছিল?
আমার মানা দিলে আইছে পনেরো দিন হয়েছে আইছে মাত্র। এর একটা ছোট্ট বলা আছে, আরে না আরে মনে পারে
বিদেশ থেকে আইসে
চোদ্দ মাস না পনেরো মাস এর বলা অজ্ঞান এখন কে যাইব?
ও মা।
এদের মধ্যে ঝামেলা ছিল, চাচায় বাতিজারে মারি ফেলাইছে, আজকে বাবুরে মারি ফেলাইছে। এমন আরোগ্য আহত আছে, হ্যারে ঢাকা অ্যাম্বুলেন্সে লই গেছে।
আর বাবার কি অবস্থা?
আর হ্যার যে ভাই, বড় ভাই রোশন আলী, হ্যার অবস্থা আশঙ্কাজনক, হসপিটালে আছে।
বাবু কোন দেশে ছিল?
বাবু ছিল উমানে।
কবে আসছে?
আচ্ছা, গিয়া দিন ফোনটা কইব।
কোনোদিন আসার পরে এই ঘটনা ঘটছে।
এই ঘটনা ঘটছে।
বালিথুবা রাস্তার মাথা তো অন্য একটা গাড়ি দিয়ে আনতে আছে, তো কোনো গাড়িওয়ালা ব্রেক করে না। আমি দেখতেছি যে এরা চিল্লা চিল্লি করতেছে, ভাই একটু বাঁচান বাঁচান। তার মধ্যে আমি বালিথুবা রাস্তার মাথা তো নগরে নিয়ে এসেছি, লুয়ে এসেছি। আইতের কালে মানে গাড়িওয়ালারা সাইড দিছে, খুব দ্রুত বেগে টানিয়ে এসেছি বাঁচানোর জন্য। ওরা বলছে যে জিগাইলাম আইতে আইতে আরে কোবাইছে কি জন্য, বললো যে এই বলে উমান আছিল কি পাঁচ লাখ টাকা দিছে, আর দেড় লাখ টাকা দেড় লাখ টাকা মানে দাবি করতে আছে, মানে এই চাচায় দেড় লাখ টাকা দাবি করতে আছে।
কে দাবি করলো?
এটা বাতিজার থেকে।
ভাতিজার থেকে।
বাতিজা বলছে যে আপনি তো আমার নিছেন নিছেন যে টাকা দিয়ে টাকা তো আমি দিয়ে দিছি, তাহলে আপনি আমার থেকে কিসের টাকা পাইবেন?
ও চাচাই বিদেশ নিছে ভাতিজারে, ভাতিজা বিদেশে টাকা দেয় না, ওরা দাবি দাবি করছে, দাবি করছে, আরো দাবি করছে।
বাতিজারে টাকা দেয় না, টাকা দিছে মানে দেড় লক্ষ টাকা দাবি করতে আছে, এই টাকা লেগে বেলে মারছে।
আচ্ছা, এই টাকার লিগে মারছে।
মানে আমি জিজ্ঞেস করলাম আমার গাড়ি দিয়ে নিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, পরে হাসপাতাল নিয়ে আসছেন আপনারা?
এখন আমি হাসপাতাল নিয়ে আসছি ওকে।